অন্যান্য ম্যাচের আগের দিন দলের অনুশীলনের প্রথম পনেরো মিনিট দেখার অনুমতি মেলে সাংবাদিকদের, সাথে কথা বলতে দেওয়া হয় কোচের সাথে। তবে আজ East Bengal এ ভিন্ন চিত্র। নিউ টাউন সেন্টার অফ এক্সেলেন্সের মাঠে ঘিরে ফেলা হলো বাউন্সার দিয়ে। ডুরান্ডের প্রথাগত নিয়ম না থাকায় প্রথম ম্যাচের আগে সাংবাদিকদের অনুমতি মিললেও এ ম্যাচে অনুমতি দেওয়া হলো না অনুশীলন দেখার, কথা বলতে দেওয়া হলো না কোচের সাথে। কেন এই নিশ্ছিদ্র নিরাপত্তা তা বোঝা গেল না। এদিনও অনুশীলনে দেখা যায়নি দিমিত্রিয়স দিয়ামান্তাকোসকে। সূত্র মারফত জানা যায়, মূল দলের সাথে অনুশীলন করেননি নন্দকুমার, প্রভাত লাকড়ারা, তারা সাইড লাইনেই ছিলেন। তবে বাকি দল চুটিয়ে অনুশীলন সারে আজকে। আগামীকাল ডাউনটাউনের বিরুদ্ধে জয়ের জন্য কোচ কার্লেস Cuadrat-কে অবশ্যই মুখিয়ে থাকতে হবে ডেভিড, মাদিহ তালাল, মহেশদের ওপরেই।